Dear students, welcome to R M S Education. আজকের এই সেশনে আমি তোমাদের ANM GNM entrance exam দু হাজার চব্বিশের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হবে সেটা তোমাদের সাথে পুরো বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তোমরা বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে। তো সেটা কীভাবে করবে পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাতে থাকবো। ঠিক আছে, তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্টস, সবার প্রথমে তোমরা তোমাদের মোবাইলে গুগলে গিয়ে W B ANM GNM দু হাজার চব্বিশ লিখে সার্চ করো, কিংবা তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে West Bengal Joint Entrance Examination বোর্ডের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা এন্টার করো। দেন তারপর তোমাদের সামনে দেখতে পাবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পাবে তোমরা download admit card for A N M G N M দু হাজার চব্বিশ। ঠিক আছে, এবার তোমরা এখানে ক্লিক করবে। ঠিক আছে, এই অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। ঠিক আছে, তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেই পেজেতে তোমরা এবার তোমাদের এখানে অ্যাপ্লিকেশান নাম্বার দেবে। এই অ্যাপ্লিকেশান নাম্বার তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে সেখানে দেখবে সেই ফর্ম ফিল আপের সময় যে ডকুমেন্টসটা তোমরা পেয়েছিলে সেখানে অ্যাপ্লিকেশান নাম্বার থাকবে। তো সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে পুট করবে। এখানে পুট করার পর তোমাদেরকে ডেট অফ বার্থ দিতে হবে। ঠিক আছে, ডেট অফ বার্থ দেওয়ার পর দেবে একটা পিন চাইবে, সেই সিকিউরিটি পিনটা তোমাদেরকে এখানেতে এন্টার করতে হবে। এখানে এন্টার করার পর তোমাদেরকে এখানে সাইন ইন করতে হবে। ঠিক আছে, এখানে সাইন ইন করলেই তোমাদের সামনে এবার দেখবে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। ঠিক আছে, যেখানে ক্যান্ডিডেটের ছবি থাকবে এবং তার নাম সব কিছু দেওয়া থাকবে। এবার তোমাদের সামনে দেখতে পাবে তোমরা এখানেতে ডাউনলোড বা ভিউ অ্যাডমিট কার্ড বলে একটা অপশান পাবে। ঠিক আছে, ঠিক নিচেতেই পাবে ডাউনলোড বা ভিউ অ্যাডমিট কার্ড। এবার তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর সরাসরি তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, এবং দেখো তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য দেবে এখানে একটা অপশানও দেবে ডাউনলোড অ্যাডমিট কার্ড। ঠিক আছে, এবার তোমরা এখানে ক্লিক করার পর তোমাদের সামনে অরিজিনাল যে অ্যাডমিট কার্ডটা সেটা কিন্তু চলে আসবে। ঠিক আছে, দেখো অ্যাডমিট কার্ড ঠিক এরকম হবে, দেখতে পাচ্ছ প্রত্যেকে নিশ্চয়ই। নেম অফ the candidate থাকবে, অ্যাপ্লিকেশান নাম্বার থাকবে, জেন্ডার থাকবে, ঠিক আছে, এক্সামিনেশান সেন্টার দেওয়া থাকবে, ঠিক আছে, এক্সামিনেশান সেন্টার থাকবে এবং নিজের সাইন সিগনেচার সব কিন্তু এখানে থাকবে। ঠিক আছে, এবং ছবিটাও থাকবে। ঠিক আছে, তোমাদের পরীক্ষা দেখো বলে দিই আরেকবার চোদ্দো সাত দু হাজার চব্বিশ, যেটা আমি তোমাদের বারে বারে বলে এসেছি, প্রত্যেকে মিলে গেল তো? যারা ভাবছে পরীক্ষা হবে না তারা এবার বুঝতে পারছো নিশ্চয়ই যে চোদ্দো সাত দু হাজার চব্বিশ তারিখে তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে, বারোটা থেকে একটা তিরিশ, দেড় ঘন্টা সময় রয়েছে। ঠিক আছে, তো এইভাবে তোমাদের যে স্টেপগুলো বললাম এই স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করো। ফলো করে তোমার বাড়িতেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। তারপর তোমরা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে প্রিন্ট করিয়ে নিয়ে আসো এক্সামিনেশান দিতে যাওয়ার জন্য। ঠিক আছে, এবার দেখো এবারে এক্সামিনেশনের সময় শেষ মুহূর্তে কিছু তোমাদের টিপস দেবো, যে টিপসগুলো হচ্ছে কীভাবে তোমরা ওএমআর শিট ফিল আপ করবে সেই ভিডিও আমি নিয়ে আসবো, ওএমআর শিট কীভাবে ফিল আপ করতে হবে এবং এক্সাম দিতে যাওয়ার দিনে তোমাদেরকে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সব কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপ কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। তো প্রত্যেককে বলবো যারা যারা এই ভিডিওটা দেখছো, এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে জয়েন করো। জয়েন করো তাহলেই তোমাদের এক্সামিনেশান সংক্রান্ত যাবতীয় আপডেট সবটাই কিন্তু তোমাদেরকে আমরা প্রোভাইড করবো। কী কী বললাম, ওএমআর ফিল আপ কীভাবে করতে হয়, কেননা ওটা খুব ভাইটাল, ওইটা একটু ভুল করে নিলে তোমাদের যে এতদিনের পরিশ্রমটা সবটা কিন্তু বিফলে যাবে। তো ওই জায়গাটা কিন্তু আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে এবং কোন ওএমআরে তোমরা পরীক্ষাটা দেবে সেই ওএমআরটা দেখে রাখাও জরুরি, ঠিক আছে? কারণ আমরা যে ওএমআরগুলো এখন মক টেস্ট দেওয়ার জন্য ব্যবহার করছি, আমি অনেকের ওএমআর দেখেছি, তোমরা কিন্তু ওই ওএমআর কিন্তু পরীক্ষায় পাবে না। তো তোমাদের অরিজিনাল ওএমআর শিটটা কীরকম হয় সেটা দেখার জন্য কিন্তু ওএমআর শিটের ভিডিওটা তোমাদের জন্য আমি নিয়ে আসবো, তাহলে তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে যে কোন ওএমআরে তোমাদের পরীক্ষা হয় এবং তোমরা ওএমআর শিট কীভাবে ফিল আপ করবে পরীক্ষার দিনে এবং পরীক্ষার দিনে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সবটাই কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? আর শেষ মুহূর্তে তোমাদেরকে একটা কথাই বলে রাখতে চাই, এই মুহূর্তে কিন্তু মক টেস্টটা প্রত্যেকে দাও, মক টেস্ট দেওয়ার প্রত্যেকে চেষ্টা করো। যারা ভাবছো মক টেস্ট দেবো না, তোমরা দাও, অ্যাটলিস্ট হাতে সাত দিনের মতো সময় রয়েছে, পাঁচ থেকে সাতটা মক টেস্ট প্রত্যেকে দেওয়ার চেষ্টা করো এবং তার সাথে সাথে মকগুলোকে অ্যানালাইসিস করো। যে প্রশ্নটা পাচ্ছ না সেই প্রশ্নটা একবার রিভিশন করে নাও, একবার সেই জায়গাটা চোখ বুলিয়ে নাও, ঠিক আছে? এভাবে মকটা কিন্তু অ্যানালাইসিস করার চেষ্টা করো প্রত্যেককে বলবো, ঠিক আছে? আর হাতে বেশি সময় নেই, নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করো প্রত্যেকে। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। Thank you.